আসসালামু আলাইকুম। আমার সকল স্টুডেন্টের প্রতি রইল আমার সালাম ও ভালোবাসা। আমার এসএসসি 2027 ব্যাচের স্টুডেন্টরা, তোমাদের আজকে আমি যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারটার নাম সূচক ও লগারিদম। এটা সাধারণ গণিতের খুবই অনেক সহজ এবং অনেক মজার একটা চ্যাপ্টার। আমি আমার এই এসএসসি 2027 ব্যাচের স্টুডেন্টদেরকে বলবো, তোমরা আমার এই ক্লাসগুলো দেখে ধারাবাহিকভাবে তোমাদের এই ম্যাথ একদম পানির মতো সহজ করে নিতে। তাই আর দেরি না করে আমি এই অধ্যায় শুরু করলাম। তোমাদের প্রথমে এই সূচক ও লগারিদম অঙ্ক করতে গেলে তোমাদের প্রথম যে জিনিসটা আমি বলবো, তোমরা প্রথমে একটা জিনিস মুখস্থ করবা। সেই জিনিসটা হচ্ছে, তোমরা ছোটবেলা থেকে যে জিনিসটা তোমরা জানো, কিন্তু হয়তো ক্লাস 6-7 থেকেও তোমরা শুনছো, বাট তোমরা কিন্তু বিষয়টা উপলব্ধি করতে পারো নাই, বিষয়টা বুঝতে পারো নাই। ঠিক আমি তোমাদের যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, গুণের সময় পাওয়ার যোগ হয়। গুণের সময় পাওয়ার যোগ হয়। তো আমার এসএসসি 2027 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা এই জিনিসটা বিষয়টা তোমাদের মাথার ভিতর নিয়ে নিবা যে গুণের সময় পাওয়ার যোগ হয়। আসলে তোমাদের আমি বিস্তারিত বোঝাই। তো আমি এখানে বলছি যে গুণের সময় পাওয়ার যোগ হয়। তো গুণের সময় পাওয়ারটা যোগ হয় কিভাবে? আমরা তো জানি যে সময় গুণ করা হয় এটা গুণের সময়, কিন্তু এখানে একটা জিনিস আমি বলছি পাওয়ার। পাওয়ারটা হচ্ছে, দেখো আমাদের কিন্তু প্রত্যেকেরই পাওয়ার আছে। যেমন আমরা স্টুডেন্ট, আমাদের পিতামাতা আমাদের পাওয়ার, ঠিক আছে। ঠিক যার এই দুনিয়ার বুকে যার পিতামাতা নেই তার পাওয়ার আমরা কি জানো বলি, সবাই বলো, আমরা বলি, কমেন্টে বলো, আমরা বলি যে যার দুনিয়ায় কেউই নেই তার জন্য কি আছে? তার জন্য আল্লাহ আছে। তবুও কিন্তু তার পাওয়ার হিসাবে আল্লাহ আছে। তো আমার শিক্ষার্থীবৃন্দুগণ, তোমরা দেখো আমি তোমাদের বলছি যে গুণের সময় পাওয়ার যোগ হয়। তো গুণের সময় পাওয়ার জিনিসটা কি? অর্থাৎ তুমি যে কোনো বীজগণিতিক রাশির উপর মনে করো, তুমি এর উপর মনে করো 3 দিছো, এই 3টাকে বলা হয় পাওয়ার। এখন তুমি এই পাওয়ারটা তো যোগ করবা, কিন্তু সেই বীজগণিত রাশিগুলো কিন্তু একই জাতীয় হতে হবে। একই জাতীয় কেমন? মনে করো তুমি যোগ করবা এর উপর 3 গুণ এর উপর 3। তো এই দুইটা এ থেকে সর্বপ্রথম তোমার কাজ হবে, এরকম যদি 100টা এও থাকে তবুও তুমি ওইখান থেকে কয়টা এ নিবা? একটা এ নিবা। কয়টা এ নিবা? একটা এ নিবা। কেন একটা এ নিবা এটাও আমি তোমাদের বোঝাই দিচ্ছি। দেখো সত্য কথা বলতে কি যে এর সাথে সহগ হিসাবে কিন্তু আমরা জানি 1 থাকে। কি থাকে? 1 থাকে। এখন তোমরা বলো যে 1 গুণ 1, তাহলে 1 হচ্ছে 1। সেই জন্য এরকম যদি আমি 100টাও এ থাকে তবু আমার 1 গুণ 1ই থাকে। সেই জন্য আমরা এরকম দুইটা এ থেকে আমরা কয়টাই নিব? একটাই নিব। তো আমি বলছি যে গুণের সময় পাওয়ার যোগ হয়। গুণের সময় পাওয়ার যোগ হয় কিভাবে? দেখো এখানে পাওয়ার কত? 3, আর এখানে পাওয়ার কত? 3। তাহলে আমরা বলছি যে গুণের সময় পাওয়ার কি হবে? 3 যোগ 3, তাহলে কি হবে? এর উপর কি হলো? a to the power 6। তো বিষয়টা আমরা কি বুঝতে পারছি যে গুণের সময় পাওয়ার কিভাবে যোগ হয়? আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার। তো এরকম করে তোমরা দেখো, তোমরা এরকম করতে পারো ঠিক আরেক রকম যে এক্স এর উপর 6 গুণ এক্স এর উপর কিছুই নেই। তো দেখো আমি ওই যে বলছিলাম যার পৃথিবীর বুকে কেউই নাই তার কে থাকে? উপর একজন আল্লাহ থাকে। তোর কেউই নাই মানে মনে মনে কে আছে? 1 আছে। বিষয়টা সহজ না? দেখো তাহলে আমরা দুইটা এক্স থেকে কয়টা এক্স নিব? একটা এক্স নিব। 6 আর 1 যোগ করলে কত হয়? 7 হয়। ঠিক এইরকম করে সূচক লগারিদমের প্রথম যে নিয়মটা আমি তোমাদের শিখালাম সেটা হচ্ছে গুণের সময় পর কি করতে হবে? যোগ করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এর পরবর্তীতে তোমাদের আমি যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে সেম ক্যাটাগরিরই, কিন্তু এটা হচ্ছে গিয়ে ভাগ। তোমরা দেখো আমরা কিন্তু জানি যে ভাগ কিন্তু ছোটবেলা থেকে আরেকটা জিনিস শিখাইছি যে ভাগ মানে বিয়োগ, বিয়োগ মানে অন্তর। দেখো আরেকটা জিনিস তোমরা মনে রাখবা যে 2 নাম্বার জিনিসটা ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। কি বললাম? ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। তো আমার শিক্ষার্থী বৃন্দরা তোমরা দেখো আমি লিখছি যে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়। আশা করি তোমরা পাওয়ার জিনিসটা বুঝতে পারছো। তো ওই পাওয়ার গুলো এখন আমরা কি করব? বিয়োগ করব। কখন? যখন আমরা ভাগ করব। দেখো আমি তোমাদের একটা সহজ ম্যাথের মাধ্যমে বুঝাই দিই। এক্স এর উপর মনে করো 7 আছে আর এক্স এর উপর মনে করো এই জায়গা 3 আছে। তো দেখো এই জায়গা তো ঠিক সেই রকম ভাবে দুইটা এক্স থেকে একটা এক্স কি করবো আমরা? কমন নিব। তো দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিলাম। তো এই জায়গা বলছি আমি এক্স, এই জায়গায় এক্স এর উপর কত আছে? 7, আর এই জায়গায় কত আছে? 3। তো আমরা 7 আর এই 3টা পাওয়ার, তো এটা আছে কি আকারে? ভাগ আকারে। তো ভাগ আকারে থাকলে আমরা পাওয়ার দুইটা কি করব? বিয়োগ করব। তাহলে দেখো 7 বিয়োগ 3 তাহলে কত হয়? 7 বিয়োগ 3 বলো তোমরা সবাই বলো, যারা পারে তারা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে খুব দ্রুত করে দিচ্ছ। এক্স এর উপর 4। তো ভাগের সময় পাওয়ার কিভাবে বিয়োগ হয় আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আমি তোমাদের ইতিমধ্যে দুইটা জিনিস, দুইটা ফর্মুলা তোমাদের কিন্তু দিয়ে দিলাম। একটা হচ্ছে কি গুণের সময় পাওয়ার যোগ, আর দ্বিতীয় নিয়মটা বললাম যে ভাগের সময় পাওয়ার বিয়োগ। দেখো আমার শিক্ষার্থীবৃন্দগণ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে তোমরা যদি আমার এই ক্লাসগুলো দেখো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এই সূচক ও লগারিদম থেকে আশা করি আর তোমাদের কোনো ক্লেম থাকবে না, অর্থাৎ তোমরা এই অধ্যায়ের অঙ্ক খুব বেসিক শিখে ভালোভাবে পারবা। তো আমি তোমাদের সেই জন্য বোঝাচ্ছি যে এই কারণে যে এই জিনিসগুলো যদি তোমরা না পারো তাহলে পরবর্তীতে তোমরা অঙ্ক কিছু বুঝবা না। তাই আমার এই নিয়মগুলো তোমরা ফলো করবা, প্রয়োজনে তোমরা খাতার সামনে নিয়ে বিষয়গুলো খাতায় তুলে নোট করে নিতে পারো। তো এর পরবর্তীতে তোমাদের যে জিনিসটা দরকার, যে জিনিসটা সব থেকে বেশি দরকার হয়, দেখা যাচ্ছে যে এই সূচক ও লগারিদম অঙ্ক করতে গেলে এই জিনিসটা অহরহ আমাদের সামনে এসে হাজির হয়, কিন্তু তখনই আমরা এই জিনিসটা বুঝতে পারি না। দেখো যে জিনিসটা আসলে আমাদের সবাই জানা উচিত, কিন্তু আমরা কিন্তু এই জিনিসটা কখনো বুঝে উঠতে পারি না। তো সর্বপ্রথম আমি তোমাদের বলবো রুট, এই রুটের কিন্তু একটা মান আছে, তোমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারো, নোট করে নিতে পারো। রুটের একটা নির্দিষ্ট একটা কি আছে বলো, মান আছে। রুটের মান হচ্ছে হাফ। রুটের মান কত? হাফ। তো রুটের মান যদি হাফ হয় তাহলে তোমরা আমার এই জায়গাটা মনে রাখবা, রুটের ভিতরে, অর্থাৎ রুটের ভিতরে যদি 3 দেওয়া থাকে তখন মনে রাখবা এটার মান কত হবে 1/3। ঠিক তেমনি ভাবে যদি আমার এই জায়গা দেওয়া থাকে পেন, পেন দিয়ে তোমার রুট দিল, তাহলে তোমরা অবশ্যই বলো তো বিষয়টা কি হবে, রুট ওভার 1/pen। কি হবে বলো? Root over 1 by sorry root pen দিয়ে দেওয়া থাকলে তোমরা এটার অ্যান্সার কি হবে বলো তো, কমেন্টে বলো। এটার অ্যান্সার হবে 1/10। যারা পারছো তাদেরকে ধন্যবাদ। কি হবে? 1/10। তো বিষয়টা আমরা বুঝতে পারছি যে রুটের একটা গল্প আছে এই অধ্যায়ের সূচক ও লগারিদমে, আমি সেই জিনিসটা এখান থেকে ক্লিয়ার করব। তো এই জিনিসটা তোমরা আশা করি বুঝতে পারছো। তো এটা হচ্ছে এখানে তোমাদের এটা 3 নাম্বার নিয়ম। তো এরপরে তোমাদের 4 নাম্বার নিয়মটা হচ্ছে সেটাও জানতে হবে, সেটা আমরা দেখি। প্রত্যেকটা নিয়ম কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ থাকলো, প্রত্যেকটা নিয়ম তোমরা খাতায় লিখে রাখো এবং ওইটা তুমি তোমার মাইন্ডের ভিতর নিয়ে নাও, অর্থাৎ তোমার ব্রেনের ভিতর নিয়ে নাও, ঠিক আছে? তো তোমাদের 4 নাম্বার নিয়মটা যেটা, সেটা অবশ্যই তোমরা মনে রাখবা। যদি কোনো কিছুর পাওয়ার, আমি কি বলি সেটা বাংলায় লিখে দেখবারে, যদি কোনো কিছুর পাওয়ার শূন্য হয় বা জিরো হয়, তখন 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 দেখো আমি বলছি যে যদি কোনো কিছুর পাওয়ার শূন্য হয় তখন বিষয়টা কি হবে। মনে করো তুমি একটা অঙ্ক ক্যালকুলেশন করলে তার উপর পাওয়ার আসলো জিরো, তখন তুমি অথবা তুমি ভাগ করলে পাওয়ার ভাগ করলে তোমার জিরো আসলো, অথবা তুমি যোগ করলে, যোগ করে বিয়োগ করলে ভাগ করলে তখন তোমার কি আসলো, কোনো কিছুর পাওয়ার শূন্য আসতে পারে। অঙ্কের ক্যালকুলেশন দেখা যাচ্ছে আসে অনেক সময় অনেক অঙ্কে। তো কোনো কিছুর পাওয়ার জিরো যদি হয়, অর্থাৎ এখানে তোমার পৃথিবী থাকুক আর বোর্ড থাকুক আর নাম থাকুক আর অঙ্ক কোনো সংখ্যা থাকুক, যেটাই থাকুক না কেন, তোমরা বিষয়টা মনে রাখবা, যদি কোনো কিছুর পাওয়ার শূন্য হয় তখন ওইটার মান কত হবে? 1 হবে। এটা একটা ফর্মুলা। যদি কোনো কিছুর পাওয়ার কি হয় শূন্য হয় তখন x to the power 0 is equal to কত হবে? 1 হবে। অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, মনে করো তুমি একটা অঙ্ক ক্যালকুলেশন করছো, তো সেই অঙ্কের উপর 7 এর উপর তোমার কি আসলো 0, তখন এটার মান কত হবে বলো? 1 হবে। গুড। এখন দেখো আরেকটা নিয়ম, অর্থাৎ 5 নাম্বার যে নিয়মটা দরকার আমাদের, সেটাও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা এই রুলস গুলো, নিয়মগুলো খাতায় নোট করে নিতে পারো। এরপরে তোমাদের এই অধ্যায়ের অঙ্ক শিখতে হলে তোমাদের যে নিয়মটা খুবই দরকার এবং অনেক ইজি বিষয়টা, এই নিয়মটা তোমাদের মনে রাখবা যখন কোনো কিছুর উপর। 6 নাম্বার নিয়ম, মনে করো তোমার কোন একটা অঙ্কের উপর এক্স এর উপর -5 দেওয়া আছে। দেখো এক্স এর পাওয়ার হিসাবে কিন্তু মাইনাস দেওয়া রয়েছে। এখানে যদি শুধু 5 দেওয়া থাকতো তাহলে কিন্তু এই সূচক লগারিদম এর কোনো কাজ থাকতো না, এর কোনো কাজ থাকতো না, ঠিক? কিন্তু এই সূচক লগারিদম কোনো একটা অঙ্কের ভিতরে তোমার কি দিয়ে দিয়েছে ভুলবশত এক্স এর উপর -5 দিয়েছে, তখন মনে রাখবা এই মাইনাসের কারণে তোমরা ডিরেক্টলি কোনো কিছু চিন্তা করবে না, মাইনাস মানে তোমরা 1 ডিভাইডেড দিয়ে দিবা, কোনো কিছু না। আমি যেরকম শিখাই তোমরা সেরকম শিখো। মাইনাসের কারণে আমরা কি দিয়ে দেবো? 1 ডিভাইডেড। সূচক ও লগারিদম অঙ্ক হিসাবে কিন্তু না, যে কোনো অঙ্কে যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস হিসাবে আসে, তোমরা যারা ফিজিক্সে দেখা যাচ্ছে অনেক ক্যালকুলেশনে তোমাদের কিন্তু এইগুলো খুবই ইম্পর্টেন্ট এই বিষয়গুলো হয়ে থাকে। তো তোমাদের ফিজিক্স চ্যাপ্টার গুলো আমি নিব ধারাবাহিকভাবে, তোমরা আমার ভিডিও যদি ধারাবাহিকভাবে দেখতে থাকো তাহলে সবই পারবা। দেখো এক্স এর উপর -5, -5 এই জায়গাটা আমি বলছি কোনো কিছুর পর মাইনাস থাকলে আমরা কি নিব? 1 ডিভাইডেড, অর্থাৎ 1 ভাগ। এরপরে দেখো এক্স এর পর কি আছে? এক্স এর পর 5, এই জিনিসটা তুমি লিখে দিবা। ঠিক এমনি ভাবে তোমাদের আমি আরেকটা বুঝাই, মনে করো তোমার 7 এর উপর -2 রয়েছে। তো দেখো আমি বলছি যে মাইনাস যদি থাকে, কি বলছি? মাইনাস যদি থাকে, মাইনাসের কারণে আমরা কি নিব? 1 ডিভাইডেড, কি নিব? 1 ভাগ। 1 ভাগের পর আমরা কি নিব? 7 এর পর যা আছে সেটা আমরা বসাই দিব। তো এইভাবে কিন্তু আমরা মাইনাসের হিসাবটা আমরা খুব দ্রুত করতে পারবো বা খুব সহজে আমরা বুঝতে পারবো। আশা করি বিষয়টা ক্লিয়ার। আমি তোমাদের 6টা নিয়ম তোমাদের ফলো করতে বললাম, এই 6টা নিয়ম তোমরা খাতায় নোট করে নিলে তোমাদের এই অধ্যায়ের অঙ্ক আমি খুব সহজে তোমাদের শিখাই দিতে পারবো। তো এই সূচক ও লগারিদমের আরেকটা গল্প আছে ক্লাস 7-এ, যেটা হয়তো তোমরা পাও নাই, নতুন কারিকুলামে 2025-24-এর 2024-এর নতুন কারিকুলাম যেটা এসেছিল ক্লাস 7 এর বইতে ওই সূচক ও লগারিদমের একটা গল্প ছিল। হয়তো তোমাদের কাছে বইটা থাকতে পারে অনেকের কাছে, তোমরা ওই বইটা তোমরা এই গল্পগুলো দেখে নিও। তো আমি তোমাদের যে অধ্যায়টা করাছিলাম সূচক লগারিদম, আজকে তোমাদের আমি যে 6টা নিয়ম দিছি, এই 6টা নিয়ম যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা আমার কমেন্টের মাধ্যমে জানাই দিবা, আমি তোমাদের পরবর্তীতে বুঝাই দেবো। তো এর পরবর্তীতে আমি তোমাদের এই 6টা নিয়মের আলোকে ওই সূচক লগারিদম থেকে অঙ্ক শুরু করব। পরবর্তী পর্ব দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। ধন্যবাদ।